ক্ষমতালোভীরা, ক্ষমতালোভী এরা আমাদেরকে বলে আমরা নির্বাচনকে নাকি পিছিয়ে ঠেলে যেতে চাই। সেই জুলাই চেতনা কি আপনারা ভুলে গেছেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা ঘোষণা করেছি যে রাজনৈতিক ইসলামী যে দলগুলো রয়েছে তাদেরকে সহ আমরা নির্বাচনে একটা বাক্স পাঠাব। এই ঘোষণার পরে আলহামদুলিল্লাহ আমরা কাজ করছি এবং তার একটা আল্লাহর রহমতের ক্ষেত্র তৈরি হয়েছে। সাথে সাথে আমরা আরেকটা কথা বলেছি, যারা দেশ প্রেমিক রয়েছে তাদেরকেও নিয়ে আমরা দেশ গড়া, আমরা সেই ভূমিকা আমরা আল্লাহর রহমতে পালন করব। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আপনারা দেখেছেন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রধান ডক্টর ইউনূস সাহেব, তিনি কিন্তু বলেছেন যে তাদের সরকারের মূলত তিনটা কাজ আমাদের জাতির সামনে কমিটমেন্ট করেছেন। তার ভিতরে একটা হলো সংস্কার, আর একটা হলো দৃশ্যমান বিচার, আর একটা হলো জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, লেভেল প্লেইং ফিল্ড। কথা ঠিক না? কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় যে সংস্কার এবং দৃশ্যমান বিচার আমাদের সামনে দৃশ্যমান হওয়ার আগেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা জাতীয় নির্বাচনের সময় ঘোষণা করেছে। আমাদের দাবি ছিল যে জুলাই অভ্যুত্থানে আমাদের হাজার হাজার মায়ের কোল যে খালি হলো, যারা পঙ্গু হলো, চক্ষু হারালো, সেই ভাষা কি আপনারা বুঝেন না? সেই জুলাই চেতনা কি আপনারা ভুলে গেছেন? যেই মানুষগুলো জানের মায়া ছেড়ে রাস্তায় নেমেছিল কেন? তাই সেইগুলো আপনারা আপনাদেরকে উপহার আমাদেরকে না দিয়ে একটা নির্বাচনকে আপনারা মুখ্য বানালেন। আর যখন এই কথা আমরা বলি তখন এক শ্রেণী নেমে গেছে ক্ষমতালোভীরা, ক্ষমতালোভী এরা আমাদেরকে বলে আমরা নির্বাচনকে নাকি পিছিয়ে ঠেলে যেতে চাই, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাই, নির্বাচন যেন না হয় এই ধরনের পরিবেশ তৈরি করতে চাই। সম্পূর্ণ একটা অযৌক্তিক মিথ্যা কথা। আমরা এখন আবার তাই বলছি যে আপনি ফেব্রুয়ারি দরকার নাই, আপনার ডিসেম্বরও দরকার নাই, আপনি কালকে নির্বাচন দেন, কিন্তু এই পরিবেশ আমাদেরকে তৈরি করে তারপর নির্বাচনের পরিবেশ নেই। জুলাই সনদ আইনি ভিত্তি যদি না হয়, বিএনপি বলছে ক্ষমতায় যাওয়ার পরে যারা সরকার গঠন করবে তারা দুই বছরের ভিতরে আইনি ভিত্তি দিবে। আচ্ছা, যেটা দিবেন এখন দিতে অসুবিধা কি? তাইলে তো গ্রামে একটা কথা আছে, ডাল মে কুছ কালো হয়। এখানে কি আর একটা উদ্দেশ্য থাকতে পারে, যেটা দেবেন এখনই দিয়ে ফেলে, এ ব্যাপারে আপনার আপত্তি কেন? আমরা পরিষ্কার কিন্তু বুঝি, যে আজকে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার, দৃশ্যমান বিচার, এটা কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ভারত চায় না। কারণ যদি হয় তাইলে এই দেশকে আর তারা সেই গোলামের জিঞ্জিরে আবদ্ধ করতে পারবে না। এই জন্য আমি অনুরোধ করব, যারা দেশ প্রেমিক রয়েছি, যারা ইসলাম প্রেমিক রয়েছি, মানবতার কল্যাণের পক্ষে যারা রয়েছি, মাদারীপুরের মাটি ইসলামের ঘাঁটি। আমি আব্বাজান থেকে শুরু করে আমি রেখেছি, যখন মাদারীপুর আসতাম তখন আমার ভাইদের মা বোনদের ইসলামের প্রতি যে তাদের আন্তরিকতা, তার আজকে বহিঃপ্রকাশ আজকে এই আমাদের জনসমাবেশ।